এই নাই ভাই, আপনি কি কাজ করলেন?
যা পড়াশোনা মানে পাস করেছি, এই করেছি, সেই করেছি, পাস করেছে।
ভাই এটা এটা কি ভাই, সমস্যা যেখানে সমাধানও সেখানেই করতে হবে।
ভাই আমার বিষয়টা শুনেন, এই অত্র অঞ্চলের মধ্যে একটা
ভাই
হুম,
লোক আমার দিকে তাকায় কথা কর লোকটাই ভাই, বলেন।
সামনে নির্বাচন, বেশি দিন সময় নাই, এই জায়গায় জায়গায় আড্ডা মারি লাভ নাই, ভোটারের কাছে যেতে হবে, ভোট আদায় করতে হবে।
হ্যাঁ ভাই,
আর ওই যে উত্তরপাড়া বিশাল গ্যাপ পড়ে গেছে কোনো, ওখানকার বিদ্রোহী যে প্রার্থী আছে না,
ভাই হ্যাঁ হ্যাঁ প্রার্থী ভাই, আমি আমার কথা হচ্ছে যে বাপ মারা যাওয়ার পরে 25 বিঘি সম্পত্তি সব যদি বেচা লাগে বেচে দিচ্ছি, আর এই যে আপাতত কাছে যা আছে ঠিক আছে, উত্তরপাড়া মেকআপ করা লাগবে,
আরেকটা হয় না,
সন্ধ্যার সময় আর একটা হয়ে যাবে নি।
ঠিক আছে
উত্তরপাড়ায় যেন আর কোনো সমস্যা না থাকে,
হুজুর, কাম কাজ ঠিক মতো হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে,
ওই আপনি মসজিদে যাওয়ার পরে বারানোর পরে দু একজন একটু কানে কানে কয়ে দেন ভাইয়ের জন্য।
তা তো বলি, তারপরেও তো।
ঠিক আছে,
আরে হবে না, আপনার যে দায়িত্ব দিয়েছে আপনি উত্তরপাড়াটা ক্লিয়ার করেন, তারপরে আমার সাইডটা আমরা দেখতেছি।
উত্তরপাড়াটা ক্লিয়ার করবেন আগে,
উত্তরপাড়ার টেনশন আর করা লাগবে না, বিকেলে সন্ধ্যা পরে আরেকটা দিয়েন, রাত্রে দেখা করুন, ঠিক আছে?
ঠিক আছে? ওটা পাওয়া যাবেন, যান।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা রাত্রে সব একসাথে
ঠিক আছে
চলেন ভাই।
হলে হবে।
ঠিক আছে। এই যে সমস্যা থাকলে সমস্যা ধরাই দেওয়া লাগবে।
না ঠিক আছে, দেলে ভাই যে কথা বললো না, মানে
হ্যাঁ
ভাই, আগে তো মনে করেন যে এমনিতেই ভোট পাওয়া গেছে, কিন্তু এখন তো টাকা ছাড়া কেউ ভোট দিতে চায় না, এই জন্যই খরচপাতি কিছু করাই লাগবে।
সবচাইতে কোন মূল্যবান দামি কথা বলছে।
যাই হোক, বাপ মরে যাওয়ার পরে এখন আমি হচ্ছে কিং এই অত্র অঞ্চলের মধ্যে। দেখেন তো চোখ বলি তাকাইতে কথা কর লোক নাই, কিন্তু আপনার এরিয়া এটি দিয়ে কভারেজ দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ভাইয়া ভাইয়া, এই যে আমার রেজাল্ট আইছে, আমার জন্য স্কুলে ভর্তি হওয়া লাগবে, আমার 3000 টাকা লাগবে, আমাকে ভর্তি করে দাও।
আরে ভাই কি বলেন, এগুলি থাকলে পরে সমস্যা নাই তো। এই গাদা দেখি,
কি কোষ না কোষ সব সময় আসি, এই পাস করছি সেই পাস করছি, এত পাস পাস করলে হবে নাকি? পাস করে কি করবো তুই? হ্যাঁ কি লিয়ে আইছো না লিয়ে আইছো, আবার 3000 টাকা লাগবে, এমনি টাকার কাইসে চলতেছে।
এ নাইম ভাই দেখেন,
যা এখান থেকে, যা এখান থেকে, যা সর এখান থেকে সর। এই কাঁদিস কে? আবার কাঁদে, এক থাপ্পড় গাল মুখ ফাড়ালা দেবো। পাস করেছে মারাইছে, যা এখান থেকে যা, বাড়ি যা,
তুমি তো বাবে সব সম্পত্তি খাওয়া ফেলাইছো, আমি কি লিখছি তাও আমি একটা আবদার করেছি, আমাকে জিমাল স্কুলে শিক্ষা ভর্তি করে দাও, তাও দিবা না, আমি কি করব? হ্যাঁ,
তো গাল ফাড়ালা দেবো। তা আবার স্কুলে ভর্তি, পড়াশোনা করব, পড়াশোনা করবো, পড়াশোনা করে কি করবে তুমি সে আমার জানা আছে।
সব সম্পত্তি সব খাওয়া ফেলাইছো।
এই যে লক্ষ্মী ছাগলের মতো বাপ যে সম্পত্তি থুই গেছে, সুন্দর করে গরু লাই ঘাস কাটবে আর গরু খাওয়াবে, ঠিক আছে? কথা বেশি কবে মাত্র চড়ায় গাল মুখ ফাটাবে, সোজা বাড়ি চলে যাবে। যা বাড়ি যা। আইসে একটা ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি, ওই আসি তাল ভানা শুরু করে দিছে।
বললাম দাঁড়ান দাঁড়ান তো।
ভাই, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি একটা মেম্বার মানুষ, জ্ঞানী গুণী মানুষ, আর আপনার এই কাজটা করা কি ঠিক হলো?
আপনি যেটা বলেছেন একেবারে ঠিক কথা বলেছেন।
হ্যাঁ।
আর নাইম ভাই, আপনার কাছ থেকে এটুকু কোনো আমরা আশা করিনি, বুঝছেন? আপনি একটা মেম্বার মানুষ,
আপনার বাপের এত সম্পত্তি, এই সম্পত্তির মালিক শুধু আপনি একা না, কিন্তু আপনি ছোট ভাইও মালিক আছে। তাই বলে আপনি আপনার ছোট ভাই বাড়ির কামলা হিসাবে রাখবেন? শাহিন ভাই কি বলেন?
আপনি ঠিক কথা বলেছেন।
তিনি একজন মেম্বার মানুষ, তিনি জনগণের সেবা করবি, কিন্তু জনগণের সেবা তার মধ্যে তো থাকতেইছে না। তার ছোট ভাইকে তার বাড়ির কামলা হিসাবে রাখতেছে, তাহলে জনগণের সেবা কেমনে হয়ে করবি?
হ্যাঁ তো বুঝতেই চান জনগণ সেভাবে করবি।
হ্যাঁ কি বলেন? তাহলে এনার সাথে কি কাজ করা যাবে না?
হ্যাঁ না ভাই, আপনার সাথে আমরা নাই, থাকেন, আমরা চলে গেলাম, যা পারেন আপনি করেন।
এ ভাই, ভাই, আরে ভাই, আপনার সাথে আর কোনো কথা নাই।
আসেন আসেন আসেন
আপনি একজন জনগণের প্রতিনিধি, আর প্রতিনিধি হয়ে আপনি ছোট ভাইয়ের সাথে যে আচরণটা করলেন, আপনি জনগণের সাথে কিরকম আচরণ করবেন সেটা আমাদের জানা হয়ে
আরে আসেন তো,
ভাই ভাই
গেছে। আপনার সাথে আমরা আর নাই, থাকেন।
আসেন।
শোন ভাই।